Hello everyone, Rajshahi বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে যারা ইংলিশ পরীক্ষার জন্য সিলেক্ট হয়েছে তোমাদের জন্য আজকের ভিডিওটা হতে যাচ্ছে সব থেকে বেশি স্পেশাল। এখানে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা রাবিতে ইংরেজি পরীক্ষার জন্য বা লিখিত পরীক্ষার জন্য এখানে সিলেক্ট হয়েছে, ঠিক আছে, তোমাদের যে এখন প্রশ্নগুলো সেটা হচ্ছে লিখিত পরীক্ষা কখন হবে, এই একটি প্রশ্ন। অনেকে এখন পর্যন্ত যে লিখিত পরীক্ষা সিলেক্ট হয়েছে কিনা সেই বিষয়টা এখনো ভালো করে এখানে কি দেখতে পারে নাই। তাদের ক্ষেত্রে এখানে গ্রুপ ওয়ান এবং group two, specially group two এটা অনেকেই দেখতে পারে নাই। গ্রুপ ওয়ান এটা আমি ফার্স্টে যেদিন প্রকাশ হয়েছিল সেদিন আমি দেখিয়েছিলাম, এখন আমি গ্রুপ টু সহকারে এটা দেখিয়ে দেবো কিভাবে দেখতে হবে সেই প্রসেসটা বলে দেবো। এবং তোমাদের লিখিত পরীক্ষার যে সময়সূচি আছে, যে বিষয়গুলো আছে, আবেদন করতে হবে কিনা সেগুলো একটু ইন ডিটেলসে নোটিশে যেরকম আছে সেভাবে বলবো। তারপর হচ্ছে সর্বশেষ যেটা সব থেকে বেশি জানা প্রয়োজন বা জরুরি সেটা হচ্ছে লিখিত পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিবে, ঠিক আছে, যে অল্প কয়দিন আছে আর কি, সেটার জন্য কিভাবে ভালো একটা প্রিপারেশন নিয়ে তুমি সেই অনেক মেরিট পজিশন থেকেও কি এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো। Not only chance, এখানে তুমি ইংলিশ ডিপার্টমেন্ট বা সাবজেক্টে পড়তে পারবে। তো এইরকম সুবর্ণ সুযোগ বা এইরকম সুযোগ হ্যাঁ অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু কেউ প্রদান করে না, রাবি তোমাকে করেছে, সুযোগটা লুফে নাও। আচ্ছা, লিখিত পরীক্ষা কখন বা সময়সূচি সেটা যদি বলি, দেখো এখানে ভালো করে দেখো, এটা তোমাদের এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যখন তোমাদের রেজাল্ট দিয়েছিল এই ইউনিটের সেদিন রাত্রে এটা প্রকাশ করা হয়েছিল। এখানে দেখো তোমরা ওয়েবসাইট এটা পাবে। এখানে দেখো ইংরেজি বিভাগে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে যারা এমসিকিউতে পাশ করেছো তোমাদের মধ্য থেকে শিক্ষার্থী বা স্টুডেন্টের কি করেছে, ইংরেজি অংশে প্রাপ্ত সর্বোচ্চ ভিত্তিতে যারা এমসিকিউতে ইংলিশ যে অংশটা আছে সেখানে সর্বোচ্চ প্রাপ্ত মানে সিরিয়াল করছে সব থেকে যারা বেশি পেয়েছে তাদের মধ্য থেকে ষোলোশো চৌষট্টি জনের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। আমরা কিন্তু শুরুতে জেনেছিলাম যে এখানে পনেরোশো জনের একটি তালিকা প্রকাশ করা হবে, সেখান থেকে লিখিত পরীক্ষা নিবে। তো এখানেও তোমাদের আরো সুযোগটা কি বড় করে দিয়েছে বা বৃদ্ধি করে দিয়েছে, আরো একশো আরো একশো চৌষট্টি জনের সংখ্যা বাড়িয়ে এখানে পনেরোশো থেকে ষোলোশো চৌষট্টি জনের কি একটা মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। তোমাদের আসলে একটা ভালো সুযোগ দিয়েছে। তাদের লিখিত পরীক্ষা আগামী হচ্ছে এগারোই মে, ভালো করে দেখে এগারো মে হচ্ছে তোমাদের পরীক্ষাটা হবে, সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এক ঘন্টা ব্যাপী এই পরীক্ষাটা হবে, বুঝতে পারছো? এই টাইমটা একটু নোট ডাউন করে নাও। এগারোই মে দুই হাজার পঁচিশ তারিখ তোমাদের এখানে সকাল দশটা থেকে এখানে এগারোটা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনেকের দেখা যাচ্ছে মেরিট পজিশন সতেরো হাজার, তুমি কল্পনা করতে পারো পনেরো হাজার এই মেরিট পজিশন থেকে স্টুডেন্টগুলো এখানে লিখিত পরীক্ষার জন্য সিলেক্ট হয়েছে। তো তোমরা যদি এই সময়তে বা এই সময়সূচিতে এখানে যদি অ্যাটেন্ড না করো লিখিত পরীক্ষায়, তাহলে তো এখানে চান্স দূরের কথা, তোমার স্বপ্ন একদম এখানে শেষ হয়ে যাবে। তো অবশ্যই এই টাইমটা ভালো করে মনে রাখবা, এগারোই মে তোমাদের পরীক্ষা হবে। এবং এখানে দেখো কি হবে, ইংরেজি বিভাগে ভর্তির ক্ষেত্রে মানে ইংলিশ যে সাবজেক্টটা আছে এখানে এ ইউনিটে, এখানে ভর্তির ক্ষেত্রে শুধুমাত্র লিখিত পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে।
মানে তুমি যে এমসিকিউতে যত পেয়েছো সেগুলো একদম বাদ পড়ে যাবে। এবং এখানে যে মনে করো ষোলোশো চৌষট্টি জন সিলেক্ট হয়েছে, সেখানে তো সবাই একই এমসিকিউতে নাম্বার পায় না ইংলিশে, মানে এখানে চব্বিশ থেকে মেবি শুরু হয়েছে, সেখান থেকে অনেক বেশি পেয়েছে। এখানে বেশি কম যে যেটা পাক এটা সমস্যা নাই। এখন তুমি এখানে সিলেক্ট হয়েছো মানে সবার মান সমান। এখানে যে ষোলোশো চৌষট্টি জন আছে এখানে সবার মান সমান, হ্যাঁ ঠিক আছে। এখন এটা যাচাই করা হবে লিখিত পরীক্ষায় যে ভালো করবে সেখান থেকে যে ইংলিশের সাবজেক্টগুলো আছে, কতগুলো সিট আছে সেটা আমি জানি না, যে সিটগুলো আছে সেখানে তাদের আসনগুলো বা এখানে ওয়েটিং লিস্ট সেগুলো প্রকাশ করা হবে বা মেরিট লিস্ট প্রকাশ করা হবে, বুঝতে পারছো? তো লিখিত পরীক্ষা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা এখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এখন আমরা দেখি এই বিষয়গুলো তোমরা কোথায় পাবে, তারপর সর্বশেষ আমি বলবো কিভাবে প্রস্তুতি নিবে সেটা আর কি বলার ট্রাই করবো। আচ্ছা, এটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে পাবা। এটা হচ্ছে are you admission লিখে সার্চ করলে, ঠিক আছে, are you admission লিখে সার্চ করলে এখানে তোমরা পেয়ে যাবে। আমি যে নোটিশটা এখন পড়লাম বা যেখান থেকে <coughs> ইংলিশ বিষয়ের যেটা পড়লাম বা ইংলিশ তোমাদের পরীক্ষার যে সময়সূচি আছে সেটা যেখান থেকে পড়লাম, তুমি এটা পাবা এখানে যে নোটিশ ফর এডমিশন রেজাল্ট, এবং এখানে তুমি চারুকলার যে নোটিশটি আছে কখন পরীক্ষা হবে বা কী কী করতে হবে সেটাও এখানে আছে। সেকেন্ড হচ্ছে তোমরা যারা সিলেক্ট হয়েছে স্পেশালি গ্রুপ টু এর ক্ষেত্রে বা শিফট টু এর ক্ষেত্রে এই বিষয়টা অনেকে দেখতে পারো নি, আমি অন দেখিয়ে দিয়েছিলাম, তোমাদের এটা দেখিয়ে দিই। এখানে দেখো selected candidates for English written exam, এখানে যদি ক্লিক করো এখানে শুরুর দিকে দেখো উনিশ পেজ থেকে আমি তোমাদের বলি উনিশ পেজ থেকে গ্রুপ টু এখানে শুরু হয়েছে। আচ্ছা তোমরা এই দেখো এখানে হচ্ছে পেজ উনিশ, এখানে উনচল্লিশটা পেজ আছে, তার মধ্যে উনিশ পেজে তোমাদের এখানে কি হয়েছে, এখানে গ্রুপ টু বা শিফট টু শুরু হয়েছে। আর একদম শুরুতে যেটা আছে সেটা তো গ্রুপ ওয়ান, সেটা তোমরা অলরেডি মেবি দেখেছো। এই যে গ্রুপ ওয়ান, এখান থেকে তোমরা যারা সিলেক্ট হয়েছো বা শিফট ওয়ান থেকে যারা সিলেক্ট হয়েছো তাদের লিস্টে এখানে আছে, এখানে এক থেকে উনিশ পেজের মধ্যে। আচ্ছা আমি একটু আবার এখানে চলে আসি গ্রুপ টুতে, একটু ওয়েট ওয়েট ওয়েট, এই যে গ্রুপ টুতে আমি চলে আসছি, দেখো এটা হচ্ছে গ্রুপ টু। এখান থেকে হচ্ছে যারা আছে একদম সর্বশেষ এখানে আছে, তোমরা দেখে নিবে ভালো করে, এটা একটু চেক করবা যে তোমার এখানে রোলটা আছে কিনা। কিভাবে চেক করবে, এখানে আছে এক্সাম রোল, এখানে আছে ক্যান্ডিডেট নাম, এখানে হচ্ছে ফাদার্স নাম, এখানে হচ্ছে কোটা, এখানে হচ্ছে এমসিকিউ ইংলিশ, হ্যাঁ যেটা পেয়েছো, এবং এখানে হচ্ছে কি তোমার যে এমসিকিউ মেরিট পজিশন। সব থেকে ভালো ওয়ে হচ্ছে ইজিলি খুঁজতে পারো, সেটা হচ্ছে তোমার যে মেরিট পজিশন আছে তোমার যে ব্যক্তিগত ওয়েবসাইটে মানে ঢুকে সেখানে ইনফরমেশন দিয়ে তোমার মেরিট পজিশন চেক করে, তারপর তুমি এখানে চলে আসবে এই যে এমসিকিউ মেরিট পজিশন, মনে করো তোমার পজিশন হচ্ছে তিনশো চোদ্দো, এটা হচ্ছে তোমার, এখানে তুমি সিলেক্ট হয়ে গেছো, বুঝতে পারবা। আচ্ছা এখন সবকিছু বুঝতে পারছো, সিলেক্ট হয়েছে কিনা সেটা বুঝতে পারছো, এখানে তুমি পরীক্ষা কখন দিবে সেটা বুঝতে পারছো, এবং কিভাবে তুমি এখানে যদি পরীক্ষায় মানে ইংলিশ বিভাগে পড়তে চাও বা এখানে ফাইনালি তুমি সিলেক্ট হও সেটা কিভাবে হবা, লিখিত পরীক্ষার মাধ্যমে হবা। এখন কথা হচ্ছে লিখিত পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নিবে বা কিভাবে একটু প্রস্তুতি নেওয়া যায়। তোমরা এটা বুঝতে পারো যে অল্প কয়েকদিনের মধ্যে এখন ইংলিশের এই বিষয়টা স্পেশালি লিখিত যে বিষয়টা তুমি এখানে এক্সপার্ট হতে পারবা না, তবে কিছু মৌলিক ধারণা নিয়ে যাওয়া উচিত যেভাবে প্রশ্নগুলো আসতে পারে, ঠিক আছে, সেটাই আমি একটু বলে দিচ্ছি, ওয়েট অ্যান্ড সি।
আচ্ছা, তোমরা জানো এখানে ইংলিশের যে প্রশ্নটা হবে সেটা হচ্ছে দুইটা প্যাটার্নে, মানে দুইটা ধরন থাকবে, পঁচিশ মার্ক পঁচিশ মার্ক। রিডিং কম্প্রিহেনশন যেটা আছে একটা প্যাসেজ থাকবে, সেখান থেকে পঁচিশ মার্ক থাকবে, আর একটা এসে থাকবে, সেখান থেকে পঁচিশ থাকবে, টোটাল হচ্ছে পঞ্চাশ নাম্বার। বিষয়গুলো একটু ভালোভাবে সেন্সিটিভভাবে একটু ভালো করে শোনার ট্রাই করো। আচ্ছা দেখো, এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে, আমরা সবাই জানি রিডিং কম্প্রিহেনশন মিনস হচ্ছে প্যাসেজ থাকবে একটা, পাঁচটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ। ভাবা যায় কতটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং অনেক ডিপলি অনেক বড় করে উত্তর করতে হবে। বিষয়গুলো এরকম না, একটু দেখো খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে প্যাসেজ থেকে হুবহু উত্তর করা বা লিখে দেওয়া যাবে না। আমরা কিন্তু ইন্টারমিডিয়েট বা অন্যান্য যে বিষয়গুলো আছে, কোনো প্যাসেজ হার্ড আসলে সাপোজ আমাদের প্যাসেজগুলো বই থেকে আসতো, কিন্তু এটা হবে কি আউট অফ বই আর কি, বা আউট অফ বুক আর কি, বইয়ের বাইরে থেকে হবে। তোমাদের জন্য আনসিন যে প্যাসেজগুলো আছে সেরকম বলা চলে। সেখান থেকে তুমি যদি বুঝতে পারো, এখান থেকে যদি কনসেপ্টটা বুঝতে পারো সেটা তো ভালো। সেখান থেকে সহজ করে হলেও, সহজ সহজ অট নিয়ে হলেও কি নিজে লেখার ট্রাই করবা। তুমি তো প্যাসেজ থেকে কিছু নিবে, একদম সরাসরি প্যাসেজ থেকে তুলে দেবা এটা কখনই করবো না। একটু ভাবো তুমি, তুমি তুলে দিয়ে নিজের একটা স্যাটিসফ্যাকশন মানে নিয়ে আসতে পারবে না যে আমি চান্স পাবো। তোমাকে একটু নিচ থেকে, একটু হলেও নিচ থেকে কিছু ওয়ার্ড ব্যবহার করে সেখান থেকে প্যাসেজ থেকে নিয়ে এই বিষয়গুলো সুন্দর করে লিখতে হবে, বুঝতে পারছো? একটু ভালো করে এটা শোনো। তারপর হচ্ছে উত্তর লেখার সময় নেগেটিভ অ্যাফার্মেটিভ পরিবর্তন করতে হবে। লাইক এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, ভাগ ভাগ থাকতে পারে, ওই যে চেঞ্জিং সেন্টেন্স আছে সেই বিষয়গুলো থাকতে পারে, কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করতে হবে। আচ্ছা, কিছু কিছু প্রশ্ন ছোট আকারে ট্রান্সলেশন করতে বলা হতে পারে, এখানে কিছু কিছু প্রশ্ন আকারে ট্রান্সলেট করা বলা হতে পারে, এই বিষয়গুলো থাকতে পারে, বুঝতে পারছো? এই তিনটে কনসেপ্ট এখানে নেগেটিভ অ্যাফার্মেটিভ কমপ্লেক্স সেন্টেন্স, এখানে ট্রান্সলেট, তারপর হচ্ছে ওই যে প্রশ্ন তো থাকবে আর কি প্যাসেজ থেকে, এগুলো আর কি। তারপর হচ্ছে কন্টেক্সচুয়াল মিনিং বের করে, হ্যাঁ, এর সাথে সেন্টেন্স মেকিং করতে হতে পারে, বুঝতে পারছো? এখানে তোমার প্যাসেজের সাথে যে মিলগুলো, এখানে রিলেটেড যে মিনিংটা থাকবে সেগুলো বের করে সেন্টেন্স মেকিং এখানে থাকতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে এস এর যে বিষয়টা আছে, এখানে তো পঁচিশ মার্ক তোমার শেষ এই বিষয়গুলো। আর এখন কি পড়াশোনা করবা তুমি, কি এই যে প্যাসেজ কি এখানে পরে কমন পাবা এরকম কোনো গ্যারান্টি আছে? নাই। তো এটার জন্যই এখানে অত টেনশন করে বা এখানে এগুলো করে নাই। তবে এই বিষয়গুলোর উপর তোমরা প্রিপারেশন নিতে পারো, যে চেঞ্জিং সেন্টেন্স বা এখানে যে কিভাবে ই করতে হয়, ট্রান্সলেট করতে হয়, এই বিষয়গুলো একটু দেখতে পারো। আচ্ছা, তারপর হচ্ছে এসে রাইটিং যেটা আছে, দুটি এসে অপশন থাকবে, যে কোনো একটি লিখতে হবে। অনেক বেশি লিখলে বেশি মার্ক পাওয়া যাবে, এটা ভুল ধারণা, তোমাকে লিখতে হবে সুন্দর করে। আচ্ছা, ভালোভাবে গঠন করে লিখলে ভালো মার্কস পাওয়া যাবে, ঠিক আছে। স্ট্রাকচার অবশ্যই থাকবে, অবশ্যই আমরা প্যারাগ্রাফ বা যে কোনো লেখার জন্য স্ট্রাকচার থাকে, এখানে ইন্ট্রোডাকশন থাকবে, হ্যাঁ, তিনটে সাপোর্টিং প্যারাগ্রাফ থাকবে, মেইন বডি, তারপর হচ্ছে কনক্লুশন। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই রাখতে হবে। ভালো করে দেখো, ইন্ট্রোডাকশন, তিনটে সাপোর্টিং প্যারাগ্রাফ, মেইন বডি এবং হচ্ছে কনক্লুশন। আচ্ছা, তারপর যে বাকি বিষয়টা আছে সেটা হচ্ছে প্রতিটি প্যারাগ্রাফের শুরুতে লিঙ্কিং ওয়ার্ড, বুঝতে পারছো, যেগুলো কানেক্টর পড়ছো তোমরা, ওই যে হ্যাঁ ইন্টারই তোমরা কানেক্টর পড়ছো, যে ফার্স্টলি, সেকেন্ডলি, ফাইনালি, হ্যাঁ, বিসাইডস, মোরওভার, এই বিষয়গুলো আছে, এগুলো একটু অ্যাড করার ট্রাই করবে। যত একটু ক্রিয়েটিভ বিষয়গুলো আনা যায় তত এখানে আই ক্যাচিং হবে টিচারের জন্য, ভালো করে দেখতে পারবে বা ভালো একটা নাম্বার তুমি ক্যারি করতে পারবে। এগুলো ব্যবহার করলে ভালো মোটামুটি নাম্বার পাওয়া যায়। মোটামুটি চার পৃষ্ঠা বা পাঁচ পৃষ্ঠা পেজ লিখতে পারলেই যথেষ্ট এনাফ। এটা এর যদি তুমি কম লিখতে পারো, ভালো করে লিখো, স্পেলিং এখানে এগুলো একটু সতর্কভাবে লেখার ট্রাই করবে। অতিরিক্ত কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা গাইডলাইন, সেটা হচ্ছে এখানে কম্প্রিহেনশন যে প্যাসেজগুলো সাধারণত কি আধুনিক যে সোশ্যাল ইস্যু আছে, বিভিন্ন যে সোশ্যাল ইস্যু, এগুলো ব্যাড হতে পারে, হ্যাঁ ভালো হতে পারে, তারপর হচ্ছে লিটারেচার বা টেকনোলজি ভিত্তিক হতে পারে, এগুলো সবাই জানে, তবে তুমি এটা কমন পাবা কিনা এটা আর কি সন্দেহ। তারপর হচ্ছে উত্তর সংক্ষেপে পরিষ্কারভাবে এবং নিজের ভাষায় লিখবে। ট্রান্সলেট বা ট্রান্সলেশন অংশে কঠিন শব্দ এড়িয়ে সহজ ভাষায় অনুবাদ করার ট্রাই করবে। হ্যাঁ, কন্টেক্সচুয়াল মিনিং লেখার সময় ডিকশনারির মিনিং না দেখে বা না নিয়ে প্যাসেজ অনুযায়ী অর্থ বের করবে, কারণ আমরা জানি কিন্তু প্যাসেজের মধ্যে ওই অর্থটা একভাবে, কিন্তু সেটা তুমি যদি মুখস্থ বা তোমার যে মাথার মধ্যে সেই অর্থটার অর্থ কিন্তু আরেক রকম আছে। এই বিষয়গুলো এর সাথে ভাষা পরিষ্কার এবং অপ্রয়োজনীয় বা রিপিট এড়িয়ে চলবে, এটাই হচ্ছে বিষয়। এখানে কি বলে আল্লাহ আল্লাহ করে যদি ভালো একটা অথবা সহজ বিষয়গুলো আসে ইজিলি লিখতে পারবে এবং কনফিডেন্স হও, তুমি যেভাবে প্রিপারেশন নিয়ে ওখানে কিছু করতে পারবে না, তোমার যে পাশে আছে সেও একইভাবে কি এই বিষয়গুলো ফেস করবে। তো এটাই আর কি, ভালোভাবে একটা এই বিষয়গুলো একটু দেখতে পারো, এটাই আর কি। হ্যাঁ হ্যাঁ সবার জন্য শুভকামনা। Thank you.